আসসালামু আলাইকুম বিডাব্লিউটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আসুন এক নজরে দেখিনি গত চব্বিশ ঘন্টায় বিভাগীয় শহরের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা কত ছিল প্রথমে ঢাকা বিভাগ ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটটি দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোন্ন তাপমাত্রা ছিল আটাশ ডিগ্রি সেলসিয়াস রাজশাহী বিভাগ রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং ছিল ডিগ্রি সেলসিয়াস রংপুর বিভাগ রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আটাশ ডিগ্রি সেলসিয়াস বরিশাল বিভাগ বরিশাল বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস মমনসিং বিভাগ মমনসিং বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস সিলেট বিভাগ সিলেট বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাত দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং তাপমাত্রা ছিল ছাব্বিশ চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাইশ ডিগ্রি সেলসিয়াস খুলনা বিভাগ খুলনা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আটাইশ ডিগ্রি সেলসিয়াস এই ছিল সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা